কয়েকটি দলকে টেবিলে বসে দেশের ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব কে দিয়েছে, প্রশ্ন আমির খসরুর। বিস্তারিত সংবাদ। আমরা কয়েকটি দল টেবিলের চারদিকে বসে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করব, এই দায়িত্ব কে দিয়েছে এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, পলিটিক্যাল মাসল রাজনৈতিক পেশি আছে। জনগণের সমর্থনপুষ্ট এমন একটি সরকার গত ষোলো বছর অনুপস্থিত ছিল, গত চোদ্দ মাস ধরেও তা অনুপস্থিত। আজ শনিবার দুপুরে রাজধানীর রমনায় Bangladesh Institute of International and Strategic Studies মিলনায়তনে এক সেমিনারে আমির খসরু এসব কথা বলেন। সংস্কার ও নির্বাচন প্রেক্ষিতে জাতীয় ঐক্য শিরোনামে এই সেমিনারের আয়োজন করে ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্ম। সেখানে আমির খসরু সমাপনী বক্তব্য দেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ঐতিহাসিকভাবে দেখা গেছে অভ্যুত্থান পরবর্তী সময়ে যেসব দেশ যত তাড়াতাড়ি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে গেছে ওই দেশগুলো ভালো করেছে, আর যে দেশগুলো একটা তর্কবিতর্কে জড়িয়ে বিভিন্ন ইস্যু সামনে এনে নির্বাচনকে বিলম্বিত করেছে সেসব দেশে গৃহযুদ্ধ, সামাজিক বিভক্তি ও অর্থনৈতিক বিপর্যয় ঘটেছে, এটা প্রমাণিত। জুলাই গণ অভ্যুত্থানের চোদ্দ মাস পরে বাংলাদেশে এখনও তর্কবিতর্ক চলছে উল্লেখ করে আমির খসরু বলেন, আমাদের দেশে ষোলো বছর একটা প্রতিনিধিত্বহীন সরকার দেশ চালিয়েছে, আজকে চোদ্দ মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্বহীন একটি দেশ হিসেবে পরিচালিত হচ্ছে। এখানে জনগণের কোনো প্রতিনিধি নেই। এই সময়ে পুলিশ, সরকারি কর্মকর্তা, ব্যবসা ও বিনিয়োগ নিয়ে আমার কোনো প্রত্যাশা নেই। জনগণের সমর্থনপুষ্ট একটি শক্তিশালী সরকারের পলিটিক্যাল মাসল রাজনৈতিক পেশি থাকে উল্লেখ করে আমির খসরু বলেন, যেটা গত চৌদ্দ মাস ধরে অনুপস্থিত, গত ষোলো বছর ধরেও অনুপস্থিত ছিল, সেই ধারা থেকে পরিবর্তন করতে হলে বাংলাদেশের মানুষের প্রথম প্রত্যাশা হচ্ছে তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা প্রতিনিধিত্বশীল সরকার ও সংসদ দেখতে চায়। মানুষ এমন সরকার দেখতে চায় যে সরকার তাদের কাছে দায়বদ্ধ থাকবে এবং জবাবদিহি থাকবে। বাংলাদেশে মূল সমস্যা হচ্ছে জবাবদিহি ও দায়বদ্ধতা। যেসব দেশে স্বৈরাচার ও ফ্যাসিস্ট ছিল সেখানে এই একই সমস্যা ছিল, জবাবদিহি ও দায়বদ্ধতার অভাবের কারণ তারা অনির্বাচিত সরকার, তারা ক্রমান্বয়ে স্বৈরাচার ও ফ্যাসিস্ট হয়েছে। আমরা তো সেখান থেকে এখনও বের হতে পারছি না। তখন সংস্কারের এত বিস্তারিত একটা কর্মসূচি কোনো দল দেশের সামনে প্রতিষ্ঠা করেনি। অন্তর্বর্তী সরকারের করা সংস্কার কমিশন।